আমরা যারা চাষের মজুর, বছরভর নেই কো কাজ, আধ বছরের আয়ের উপর সারাটি বছর চলাই ভার। আমরা পাড়াগাঁয়ের মানুষ, দিন আনি দিন খাই, 12 মাস কাজও নেই। দিনমজুরির সাথে সাথে বেকার দিনের জন্য সংসারে যদি কিছু বাড়তি আয় আসে কেমন হয়? খুব ভালো হয়, তাই না?
কিন্তু কেমন করে হবে এই বাড়তি আয়? হাঁস পোষার কথা চিন্তা করলেই বা কেমন হয়?
গ্রাম বাংলায় একটা কথা শোনা যায়, হাঁস পোষে অন্ধে। এর মানে হচ্ছে হাঁস পুষতে বিশেষ ঝামেলা নেই। পুকুর ডোবা হলেই হবে, আপন মনে চড়ে বেড়ায়, সন্ধ্যা হলে ঠিক ঘরে ফিরে আসে। ঘরে পোষা প্রিয় পাখিদের মধ্যে মুরগির পরেই হাঁসের স্থান। মহিলারা এমনকি বাচ্চারাও দেখাশোনা করতে পারে।
আচ্ছা, বলতে পারেন মুরগির সাথে সাথে কেন আমরা হাঁস পুষব? তাহলে শুনুন।
হাঁসের জন্য বেশি যত্ন দরকার হয় না, কম পুঁজি আর সামান্য জায়গা থাকলেই হয়। মুরগির তুলনায় বছরে প্রায় 40-50টি ডিম বেশি দেয়, আকারেও বড়। আজকাল পুকুর ঘিরে বহুমুখী চাষের ঝোঁক বেড়েছে, এর মধ্যে হাঁস একটি লাভজনক ফসল। আর ধানের পোকামাকড় খেয়ে এরা ফসলও বাঁচায়। দুটি হাঁস বেচে সংসারে বাড়তি আয়ও হয়, পরিবারের পুষ্টিও আসে। তাই তো একটি হাঁসা ও 6-8টি হাসি নিয়েই শুরু করা যায়।
তাহলে হাঁস তো পুষব, কিন্তু কোন জাতের হাঁস কেমন হবে?
প্রথমে বলি খাকি ক্যাম্বেল হাঁসের কথা। এটা বিদেশি জাত। এদের পালক খাকি, সাদা, কালো, বাদামি মিশেল রঙের হয়। ঠোঁট হালকা সবুজ। আকারে ও ওজনে চেনা জাতগুলির মধ্যে সবচাইতে বড়। বছরে 300টি পর্যন্ত বড় মাপের সাদা ডিম পাড়ে। এবার বলি ইন্ডিয়ান রানার জাতের কথা। এনারা সাহেব মেম নন, পুরোপুরি এই দেশের জাত। এরা বেশ খাড়া হয়ে হাঁটে, দেহের আকার মাঝারি, আর বছরে 120টি পর্যন্ত মাঝারি মাপের সাদা ডিম পাড়ে। আর আছে পাতি হাঁস। এরাও দেশি জাত। এদের পালক সাদা, কালো, বাদামি মিশেল রঙের হয়। ঠোঁট ও পা হলুদ অথবা কমলা রঙের হয়। দেহের আকার তুলনায় ছোট। বছরে 80টি পর্যন্ত ডিম পাড়ে।
শেষে বলি মিশেল জাতের কথা। আমাদের দেশি জাতের হাঁসা সরিয়ে দিয়ে বিদেশি জাতের হাঁসা দেশি হাঁসির সাথে একসাথে পুষতে হয়। এর ফলে দেশি হাঁসির যে ডিম হয় তা ফুটিয়ে নিলেই এই মিশেল জাত তৈরি হবে। এরা দেশি হাঁসের মতো চড়ে খায়, অসুখ বিসুখ খাকি ক্যাম্বেলের তুলনায় কম হয়। বছরে 220টি পর্যন্ত সাদা এবং দেশির তুলনায় বেশ বড় আকারের ডিম পাড়ে।
এবার তাহলে জেনে নিন কি কি খাবার খাওয়াবেন।
হাঁস পুকুর জলায় চড়ে নিজের খাবার বেশিটাই জোগাড় করে, তবুও চালের মিহি কুড়ো, গম ও ডালের ভুসি, চালের খুদ, ভাঙা গম, কুচি কুচি করে কাটা নরম শাকসবজি ভাতের ফ্যানের সাথে মেখে দেয়া দরকার। শুকনো খাবার খেতে এরা পছন্দ করে না। কেঁচো, গুগলি, ঝিনুকের মাংস কুচি কুচি করে কেটে ধুয়ে খাওয়ালে ভালো হয়। সকালে ও বিকালে দুবার খাবার দিলেই ভালো। স্বাভাবিক বাড়ের জন্য প্রতিদিন হাঁস পিছু এক চিমটি করে ঝিনুক, শামুক, গুগলি বা ডিমের খোলার গুঁড়ো ও এক চিমটি করে খাবার লবণ দেয়া দরকার। দিনে অন্তত দুবার সকাল ও বিকালে পরিষ্কার টাটকা খাবার জল খাবারের সাথে সাথে দিতে হয়। পচা বা বাসি খাবার একদম নয়, এতে অসুখ করে। বেশি খাওয়ালে দেহে অতিরিক্ত চর্বি হয়, ডিমও পাড়ে কম।
এবার দেখা যাক থাকার জায়গা কেমন হবে।
হাঁস জলের পাখি হলেও আলো হাওয়াযুক্ত শুকনো জায়গায় থাকতে পছন্দ করে। স্যাঁতসেঁতে হলে বা গাদাগাদি করে অল্প জায়গায় থাকলে অসুখ বিসুখ বেশি হয়। 1.5-2 হাত মাচার উপর 2-2.5 হাত উঁচু জাফরি বেড়ার ঘর বানাতে হয়, যাতে আলো বাতাস ঢোকে। শীত ও বর্ষার ছাঁট থেকে বাঁচাতে বেড়ার বাইরে চটের পর্দা রাখতে হয়। বাঁশ, কাঠ, টালি, খড় দিয়েই ঘর বানানো যাবে। মেঝেতে খড়, তুষ, কাঠের গুঁড়ো বিছিয়ে দিলে আরাম পায়। সপ্তাহে একবার বিছানা উল্টে পাল্টে বেছাতে হয়। সাথে 2-3 মুঠো শুকনো নিম বা নিশিন্দা পাতার গুঁড়ো ও চুন মেশালে উকুন, কৃমি, পোকামাকড় কম হয়। মাস দুয়েকের পর নতুন বিছানা দিয়ে পুরনো বিছানা পচিয়ে খুব ভালো সার তৈরি করে নেওয়া যায়।
আর সবকিছুর পর অসুখ বিসুখগুলো তো জানতে হবে, তাই না?
একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর সতর্ক থাকলে হাঁসের বিশেষ রোগবালাই হয় না। খাওয়ার জলে এক চিমটি হলুদ বা কাঁচা হলুদ বেটে মিশিয়ে খাওয়ালে রোগবালাই কম হবে। মাসে একবার হাঁস পিছু এক কোয়া করে রসুন খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর মনে রাখা জরুরি, নিয়মিত টিকা কিন্তু দিতেই হবে, নয়তো মড়ক লাগবে।
এবার প্রধান রোগ ও টিকা সম্পর্কে জেনে নেওয়া যাক।
প্রথমে বলি ডাক প্লেগ নিয়ে। পাখি ঝিমোয়, চোখ ও নাক দিয়ে জল পড়ে এবং চোখে পিচুটি ও শ্বাসকষ্ট হয়, পাতলা সবুজ পায়খানা করে। এই রোগের টিকা ৮ সপ্তাহ বয়সে দিতে হয়। আর আছে ডাক কলেরা। জ্বর ও শ্বাসকষ্ট হয়, ঝিমোয়, খাবার খেতে চায় না, সাদা জলের মতো অথবা হালকা সবুজ পাতলা পায়খানা করে। এই রোগের টিকা ৮ থেকে ১২ সপ্তাহ বয়সে দিতে হয়। গ্রামের সবাই মিলে এসব রোগের টিকাকরণের ব্যবস্থা একসাথে করা দরকার। এলাকার পশু চিকিৎসা কেন্দ্র বা আপনার গ্রাম পঞ্চায়েতের প্রাণী সহায়ক বা প্রাণী বন্ধুর সাথে সবাই মিলে যোগাযোগ করুন, সহজেই টিকা করানো যাবে। আর ২-৩ বছর থেকে শোনা গেলেও ২০০৮-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে আমাদের রাজ্যে ১৩টি জেলায় বার্ড ফ্লু হাঁস মুরগির মহামারী ঘটিয়েছে। এই রোগ অত্যন্ত ছোঁয়াচে। এ রোগে অন্যান্য পশু এমনকি মানুষেরও মৃত্যু হতে পারে। সন্দেহ হলেই প্রাণী সম্পদ দপ্তরে খবর দিন।
আর এর বাজার?
পরিবারের পুষ্টি আর বাড়তি আয়ের ক্ষেত্রে সুযোগ প্রচুর, বাজারের অভাব নেই, চাহিদাও প্রচুর, শুধু পুষতে পারলেই হয়। মাংস, ডিম, এমনকি এর পালক সব বিক্রি করা যায় যখন তখন। পুকুর ডোবায় চড়বে হাঁস, ডিম মাংস ১২ মাস, বাঁচবে খরচ, বাড়বে আয়, গাঁয়ের বধূ এটাই চায়।
আরও জানতে পড়ুন আমাদের প্রকাশিত সহজেই করুন পশুপালন এবং পশুপালনের সহজ পাঠ প্রথম পর্ব।